ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম, ইয়া ইব্রাহিম থামো থামো, কদ সাদ্দাকতার রুইয়া, তুমি তো তোমার স্বপ্নকে বাস্তবে রূপান্তর করেছো, তুমি তোমার স্বপ্নকে ঠিকভাবে আদায় করেছো, তুমি যেভাবে স্বপ্ন দেখেছো তুমি সেইভাবে কাজ করেছো, তুমি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে গেছো, তুমি তোমার কোনো আর ভয় নেই। কদ সাদ্দাকতার রুইয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন। আর তুমি বিজয়ী হয়েছো, তুমি সৎকর্মশীলদের অন্তর্ভুক্ত হয়েছো, আর সৎকর্মশীলদের প্রতিদান আমি রব এভাবেই দিয়ে থাকি। ইন্না হাযা লাহুয়াল বালাউল মুবিন। আর এটা তো ছিল একটা মাত্র পরীক্ষা। আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে পরীক্ষা করেন। আল্লাহ রাব্বুল আলামিন কুরবানি চান, কুরবানি নেন না। আল্লাহ কি করেন বলেন? কুরবানি চাই, কুরবানি নেয় না। আল্লাহ রাব্বুল আলামিন কালামে পাকের মধ্যে বলেন, লা ইয়ানালুল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। বান্দা, কুরবানির গোশত আমার কাছে পৌঁছায় না, কুরবানির রক্ত আমার কাছে পৌঁছায় না, কুরবানির হাড় আমার কাছে পৌঁছায় না, কুরবানির কোনো অংশ আমার কাছে পৌঁছায় না। যেটা পৌঁছায় সেটা হচ্ছে বান্দার অন্তরের তাকওয়া, আল্লাহ ভীতি, খোদা ভীতি। সে কি মানুষ দেখানোর জন্য কুরবানি করেছে? সে কি রক্ত প্রকাশের জন্য কুরবানি করেছে? সে কি নাম ফোটানোর জন্য কুরবানি করেছে? সে কি তার বড়লোকি দেখানোর জন্য এখানে কি কুরবানি করেছে? এই আল্লাহ রাব্বুল আলামিন দেখেন না, আল্লাহ দেখেন মনের তাকওয়া, আল্লাহ দেখেন মনের অবস্থা, আল্লাহ দেখেন মনের হালত। একটা মানুষ যখন ছোট থেকে ছোট পশু, তার অন্তরের আল্লাহর খোদার ভয়ে যে আল্লাহ রাব্বুল আলামিন কুরবানি ওয়াজিব করেছেন এই জন্য কুরবানি করছি, আল্লাহকে রাজি খুশি করার জন্য কুরবানি করছি, এই নিয়তে খালেস নিয়তে যখন কুরবানি করবে তার কুরবানি হবে গ্রহণ হবে। কারণ যত বড়ই গরু দেন না কেন আল্লাহ তো গোশতের প্রয়োজন নেই, পৌঁছায় না। আল্লাহ বলে গোশতের দরকার নাই, রক্তের দরকার নাই, হাড্ডি পশু পাখি খায়, গোশত তোমরা খাও, এইগুলা দিয়ে আমার কোনো প্রয়োজন নাই। খালি অন্তরের খাস নিয়ত আর তাকওয়াটা। ইসমাইল কিন্তু কবুল করে নাই, ইসমাইলকে জবাই করে নাই, তারপরে এই কুরবানি আল্লাহ কবুল করছেন কিনা? এমন কবুল করছেন কিয়ামত পর্যন্ত এটা চলতে থাকবে। এভাবে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নিয়েছেন। লা ইয়ানালুল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ বলেন তার গোশত পৌঁছায় না, তার রক্ত পৌঁছায় না, তার হাড্ডি পৌঁছায় না, সব কিছু তোমাদের কাছে থাকে। আমি রব্বুল আলামিন মানুষের অন্তরের হালতটা দেখতে চাই, তোমাদের অন্তরটা কি। এই জন্য এই ইব্রাহিমের এই জায়গা থেকে আমাদের শিক্ষণীয় বিষয় হচ্ছে যে আল্লাহ রাব্বুল আলামিন কিভাবে মানুষকে কুরবানি চান কিন্তু কুরবানি নেন না, কুরবানি চান কুরবানি নেন না। কিভাবে? এই ইসমাইল থেকে আমরা শিক্ষণীয় পেলাম।
তো আল্লাহ রাব্বুল আলামিন যখন দেখলেন তারা পিতা পুত্রের মধ্যে এভাবে চলতেছে, ইসমাঈল আলাইহিস সালাম কোন বর্ণনায় পাওয়া যায় ইব্রাহিম নবী ছুরি চালাচ্ছেন, ছুরি চলে না, ছুরি চালাচ্ছেন, ছুরি চলতেছে না। তো হঠাৎ করে উনি রাগে এত ভূতা ছুরি নিয়ে আসছে কিনা, তো রাগে তুমি শিখে দূরে ঢিল মারছেন, ছুরি একটা পাথরের মধ্যে পড়ে পাথর দ্বিখণ্ডিত হয়ে গেছে। সুবহানাল্লাহ। কিন্তু ইসমাঈলের গলা কাটে না। যে আল্লাহ ইব্রাহিমকে হেফাজত করেছিলেন আগুন থেকে, সে আল্লাহ ছুরির নিচ থেকে ইসমাঈলকে হেফাজত করেছেন। আল্লাহর আদেশ ছাড়া কোনো কিছু হয়? আল্লাহর আদেশ ছাড়া কোনো কিছু হয় না। আমাদের সবকিছু কার জন্য? আল্লাহর জন্য। কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ সবকিছু কার জন্য? আল্লাহর জন্য। আল্লাহ বলেন ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। হে আমার নবী, আপনাকে আমি কাউসার দান করেছি, সুতরাং আপনি নামাজ পড়ুন এবং কুরবানি করুন, নামাজ পড়ুন আর কুরবানি করুন। আল্লাহ কুরবানি আল্লাহর নামই হতে হবে, অন্য নামে কুরবানি করা যাবে না। তো এই অবস্থা দেখে আল্লাহ রাব্বুল আলামিন যখন খুশি হয়ে গেলেন, ফেরেশতারা দোয়া করলেন, আল্লাহ এই বুড়াকে তুমি হেফাজত করো, ইসমাঈলকে তুমি বাঁচাও। এই প্রতিবেদনের মধ্যে আল্লাহ ইব্রাহিমকে ডাক দিয়ে বললেন, তোমাকে পরীক্ষা নিয়েছি, তুমি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছো। তো আল্লাহ কি করলেন? এখন কুরবানি তো করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন এই কথাই বলেন কালামে পাকের মধ্যে, ওয়াফাদাইনাহু বিযিবহিন আযীম, আমি এক মহান জন্তু পাঠিয়ে দিলাম। আল্লাহ রাব্বুল আলামিন হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে নির্দেশ করলেন, হে জিবরাইল, যাও যাও যাও, দেখো আমার খলিল, আমার খলিল তার পুত্রকে জবাই করছে, তুমি জান্নাত থেকে একটা পশু নিয়ে সেই ছুরির নিচে ধরা দাও। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাত থেকে একটা দুম্বা নিয়ে তাড়াহুড়া করে আসতেছেন আর বলতেছেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। শিশুপুত্র ছুরির নিচে থেকে বলেন, লা ইলাহা ইল্লাল্লাহ। ইব্রাহিম সাথে সাথে বলে উঠলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। যেটাকে আমরা তাকবীরে তাশরিক বলি, কি বলি? তাকবীরে তাশরিক। কি দেখেন অবস্থা, নিয়ে আসতেছে একটা জন্তু, আর জিবরাইল বলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। শিশুপুত্র ইসমাঈল ছুরির নিচে শুয়ে বলতেছে লা ইলাহা ইল্লাল্লাহ, আর ইব্রাহিম হাতে ছুরি নিয়ে বলতেছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহর এই তিন বান্দার এই বাক্যগুলো একত্রিত করে এভাবে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তার এই তিন বান্দার, তিন গোলামের এরকম শব্দগুলো এরকম পছন্দ হয়েছে, কিয়ামত পর্যন্ত আনেওয়ালা যত উম্মত আসবে প্রত্যেক উম্মতের জন্য জিলহজ মাসের 9 তারিখের ফজর থেকে 13 তারিখের আসর পর্যন্ত প্রত্যেক নামাজের পর প্রত্যেক পুরুষের উপর।